আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জানাবো প্রেমিকার সঙ্গে প্রথম সাক্ষাতে যে ভুলগুলো কখনোই করবেন না। সোশ্যাল মিডিয়ার যুগে অধিকাংশ প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ফেসবুক, ইনস্টাগ্রামে। চ্যাটের পর ফোনে কথা চলতে থাকে, সামনাসামনি দেখা হয় বেশ পরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত হয়ে যখন প্রথমবার দেখা করতে যাবেন তখন একটু সতর্ক থাকুন। প্রথম সাক্ষাতে এমন কোনো ভুল করা উচিত নয় যার কারণে সঙ্গী রেগে যেতে পারে কিংবা অস্বস্তি বোধ করতে পারে। ১. দেরি করে পৌঁছাবেন না। অনেকেই লেট লতিফ, তারা সময়ের কাজ সময় করেন না, কোথাও যাওয়ার সময়ও বেশ দেরি করেন, আর দেরি হওয়ার কারণে তাদেরকে বেশ সমস্যার সম্মুখীন হতে হয়। যারা লেট লতিফ আছেন তারা প্রথম ডেটে যাওয়ার আগে সতর্ক থাকুন। প্রথম দিন ঠিক সময় দেখা করতে না গেলে সামনের মানুষটির মনে খারাপ ধারণা জন্মাবে। সম্পর্ক তৈরি হওয়ার আগেই কিংবা সম্পর্কের শুরুতেই তা শেষ হয়ে যেতে পারে। তাই ঠিক সময়ে বা সময়ের আগে নির্ধারিত গন্তব্যে পৌঁছে যান। ২. রুচিশীল ও মানানসই পোশাক। কথায় আছে, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। প্রথম ডেটে যাওয়ার আগে নিজের পোশাক নিয়ে অবশ্যই সতর্ক হন। সেক্ষেত্রে এমন কোনো জামা কাপড় নিজের জন্য বেছে নেবেন না যা পরে আপনাকে অদ্ভুত দেখায়। তার বদলে যেমন পোশাক পরে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন তাই পরুন। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনি ঠিকমতো নিজেকে মেলে ধরতে পারবেন। ৩. কেবল নিজের কথা বলবেন না। অনেকেই বেশি কথা বলেন এবং নিজের বিষয়ে বলতে ভালোবাসেন, তারা অন্য কারো কথা শোনেন না, আর এই ভুলের জন্যই সম্পর্কের বারোটা বেজে যায়। যারা বেশি কথা বলেন তাদের উপর থেকে সামনের মানুষটি আকর্ষণ হারিয়ে ফেলেন। তাই প্রথম সাক্ষাতে শুধু নিজে কথা না বলে তাকেও বলতে দিন, তাহলেই তিনি আপনাকে নিজের মনে জায়গা দেবেন। ৪. বাজে কথা নয়। অনেকেই কুল সাজতে গিয়ে খারাপ খারাপ কিছু কথা বলেন। প্রথম সাক্ষাতে এমন কিছু করা যাবে না, এতে সামনে থাকা মানুষের মনে খারাপ ইমপ্রেশন তৈরি হয়। তাই কোন কোন কথা আপনি বলবেন আর কোন কোন কথা বলবেন না তা আগেই ঠিক করে রাখুন। ৫. সময় দিন। প্রথম ডেটে গিয়ে সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকবেন না। সামনের মানুষটিকে গুরুত্ব দিন, তাকে বোঝার চেষ্টা করুন, তার কথা শুনুন, হাসতে হাসতে নিজেদের সময়টা কাটান।